কি কেমন আছো তোমরা সবাই? জানি তোমরা আমাকে খুব মিস করছো আর আমিও তোমায় খুব মিস করছি, তাই চলে এলাম আইবুড়ো ভাতের পার্ট 2 ব্লগটা নিয়ে। তো আগের ব্লগে তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই এই ব্লগটাই চলে এলাম। আর এখানে বুঝতেই পারছো এটা সন্ধেবেলায় হচ্ছে, যেটাকে বলে কিনা অধিবাসের ঘট বসানো। তো সেটাই হচ্ছিল, যা যা নিয়মকানুন ছিল প্রত্যেকে মিলে করছিল। আর আমি কি করছিলাম জানো, আমাকে ওইদিকে নেলস পরাচ্ছিল। মানে আমার তো দাদার বিয়ে, তো সাজটাও তেমন হতে হবে। আর যেহেতু লাস্ট টাইমে আমি ভেবেছি যে নেলস করব, তো সবাই ভাবছে কার বিয়ে, তোর না তোর দাদার, এই জন্য একটা কনফিউজ ছিল। অবশ্যই কনফিউজ না, হাসাহাসি করছিল আমাকে নিয়ে।
ছেলের দেবাশিস দাসের
আসো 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 আসো।
ছেলের বিয়ে বরণডালা সাজাচ্ছি, দেবাশিস দাসের।
কার বিয়ে বরণডালা সাজাচ্ছ?
দেবাশিস দাসের বরণডালা সাজাচ্ছি।
হ্যাঁ বলো সবাই। পাঁচবার হলো না? হ্যাঁ পাঁচবার হয়েছে।
তারপর সেটা বাচ্চার সাথে বলো।
নিজের ভিডিওগুলো করছিস, তোরেই তো কেউ খুঁজে পাবে না।
ওইদিকে আমার নেলস পরা হচ্ছিল আর এইদিকে সবাই মজেছিল টিভিতে, কারণ আজকে দিদি দিদি নাম্বার ওয়ানে এসছে, এটা কত বড় কথা। তো সেটা দেখার জন্য সবাই আগ্রহের সাথে টিভির সামনে বসে পড়েছিল। আর এখানে আমাদের কেক চলে এসছে, ছেলের আইবুড়ো ভাত ঘুচবে আজকে। আর এখন দেখো কত ফ্যামিলি মেম্বার আমাদের। সত্যি বাড়িতে একটা বিয়ে হলে কি মজা হয় বলো, বাড়ির সব লোকগুলো এক জায়গায় হয়, মজা হয়। এর আগে যে কোনো ফ্যামিলি মেম্বারের বিয়েতে মজা করিনি সেরকম না, কিন্তু ব্যাপারটা হলো তখন অনেক ছোট ছিলাম, অতটা বুঝতাম না, মজা করতে পারতাম না। বাট এই বিয়েটা নিজের বিয়ে, মানে নিজের দাদার বিয়ে, যার জন্য ভীষণ মজা করেছি, যেটা কিনা তোমরা ব্লগ দেখে সত্যিই বুঝতে পারছো।
বড় বাড়ি উঠে দাঁড়া,
এদিকে আয়, দাঁড়া, দাঁড়াবি তো,
আমার ফোন পাওয়ার আনন্দে আমি কেক কাটলাম।
আর বিয়ে করে আনন্দে, বউ পাওয়ার আনন্দে আমি কেক কাটছি। বল।
হ্যাপি হ্যাপি আইবুড়ো, হ্যাপি আইবুড়ো,
এই হ্যাপি হ্যাপি আইবুড়ো,
হ্যাপি আইবুড়ো, হ্যাপি আইবুড়ো, টুটুর হ্যাপি আইবুড়ো।
না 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 আমি খাবো না, না আমি খাবো না, আরে কাকুরি আন্টি খাবো।
হ্যাপি আইবুড়ো।
না আমি খাবো না।
বউ আনতে চলেছে, বউ বউ।
সুগার খেলে কিছু হবে না,
একটুখানি একটুখানি।
সুগার খেলে কিছু হবে না।
হ্যাঁ
এবার কেকগুলো কাটো, পিস করে এই বউ এটা তোলো।
এই নৌকার আছে।
মাসিরা খাবে।
আচ্ছা না,
নমস্কার, আমি ডক্টর সোহিনী শাস্ত্রী।
দীক্ষা নিয়েছিস নাকি? এই বল, পাসওয়ার্ডটা কি রে
এক সেকেন্ড।
বল।
দেখ ফোনটা আসার পর বোন বলে ডাকছে, এতক্ষণ পরে বোন বলে ডাকছিল না। ঘুমটা দেখ।
ওই কভারটা আমার একটা লাগবে, ওই কভার
গিফট করে দে আমারে,
আমার লাগবে সিরিয়াসলি। কত টাকা দাম?
দাম যায় না।
আর এখানে কি হচ্ছে বলো তো, অনেক দিন পরে আমার জামাইবাবুকে পেয়েছি। এটা আমার একমাত্র জামাইবাবু যে কিনা হাত দেখতে পারে, আর আমি হাত দেখায় ভীষণ বিশ্বাসী, মনে হয় যে একটু শুনলে শান্তি পাবো।
করেছি।
তো কারণ ওই যে কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহু দূর।
কারটা ভালো হয়েছে তোমরা জানাও কমেন্টস করে।
আমি যদি তর্ক করি তো অনেক দূর যাবে, কিন্তু আমি যদি এটা মন থেকে বিশ্বাস করি তো মনে হবে না ঠিক আছে, আমার জীবনে ভালো কিছু আসবে।
চলো চলো আমরা ভাত খাবো এখন না। কোথায় খাওয়াবে?
আর এই যেটুকু খারাপ হচ্ছে এই অন্ধকারটাও একদিন কেটে যাবে, এই বিশ্বাসেই মানুষ থাকে, তাই না?
ও আমরা এখন খেতে বসবো। সব ব্লগাররা, একটা ব্লগার আমাদের। আমার নেলসটা কেমন লাগছে তোমরা দেখো। কি হলো?
তুমি না ভীষণ অসভ্য।
তো সবসময় সবসময় তোমার কথা শুনবো নাকি?
কি গো,
না না, সবসময় তোমার কথা শুনবো।
তো আমরা খেয়ে নিয়ে তারপরে মেহেন্দি পরার ইচ্ছা আছে, এখন দেখা যাক কি হয়। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
খাটের উপরেই বাস করতে থাক না। এই
আর রাতের বেলা খাওয়া শেষ করে গল্প করতে বসে গেছি। এই সময়টা তো আর পাবো না, কত বছর পর বলো তো এক ছাদের তলায় সবাই। তবে কত বছর পরও ভুল কথা, আমার কাকার বাড়ি, আমার মামার বাড়ি সব এক জায়গায়, এটা কতদিন পরে আমার খেয়ালই পড়ে না। ভীষণ ভালো একটা সময় কাটাচ্ছি, কাটিয়েছি। আর এখানে দেখো খাওয়া দাওয়া হচ্ছে, গল্প হচ্ছে, সবাই মিলে গল্প করছে, এই মুহূর্তটাই আলাদা। আর একটা জিনিস দেখবে, চলো দেখাই। আমার বাবার কাণ্ড দেখো। আমার বাবা দই খায় না, কিন্তু দইয়ের হাঁড়িটা ভালোভাবে চাটে, আর এমনভাবেই খায় যেন মনে হলো নতুন হাঁড়ি। তো যাই হোক চলো। আর এখানে লাস্ট টাইমে তত্ত্ব সাজানো হচ্ছিল। আর এই এবার ঘুমাতে যাব, তো এবার সকাল সকাল যেহেতু উঠতে হবে, এই আজকের মতো গুড নাইট। আর এই দেখো ঘুমাতে না ঘুমাতেই আবার সকাল হয়ে গেল। তো এই উঠতে হবে দধিমঙ্গলের সময়, তো এই সময়গুলো তো আর পাবো না। সত্যি কথা আমি উঠি না ভোরবেলা, আর প্রচণ্ড কষ্ট হয় উঠলেও, তবু এই সময়টা উঠেছি, যেহেতু নিজের দাদার বিয়ে, এই সময়টা আর ফিরে পাবো না, সবাই মিলে যে আনন্দ। আর দেখো কর্তামশাই সকাল সকাল উঠলো ঘুম থেকে যা হোক করে। আর এখানে হচ্ছিল দধিমঙ্গল খাওয়ানোর অ্যারেঞ্জমেন্ট। মাসি, ঠাম্মা, মামি সবাই উঠে পড়েছিল। আমার কথা ভাবো, আমি ঘুমালামই 2টোর সময়, আবার উঠে পড়লাম 4টের সময়, এটা কি করে হয় বলো তো? আর এখানে আমাদের ঠাকুর ঘরটা দেখো ফুলে ভরে গেছে, কি সুন্দর না? মাসি আবার হাতটার পরে রেডি হয়ে এসছে, ওরে বাবা রে, এনার্জি তুঙ্গে মাসি। ওরে বাবা, বদ্দি ভাই আমার লিপস্টিক দিয়েছে, কোথায় এরা?
আমি দেইনি তো। আমি দিতাম না,
আমি দিতাম না, ওরে দেখে দিচ্ছি।
শঙ্খ বাজাও, ওই শঙ্খটা নাও।
না,
না, ছগুলো চারজন হয়ে যাবে। ওই ছুটছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, দই খাওয়ালাম, এবার কি তাপ দেবো?
চুটকির মেয়েটা না উঠে যায়।
হ্যাঁ, একটু আগুনের তাপ দাও, ঠান্ডা।
কি বলে?
এই শোন, যতটা পারিস খেয়ে নে।
নিয়ে আসি। ভাড়া করে নিয়ে এসছে, এই জন্যই তো। নাহলে ক্যামেরাম্যানরা ঘুম থেকে ওঠে, সব ভাড়া করে নিয়ে এসছে।
বুকিং করা।
হ্যাঁ, এসে ধুয়ে আসবো। চল চল চল।
হ্যাঁ, একটা লাইট টাইট নেই, অন্ধকার।
চল চা খেয়ে চলো,
চার্জারটা নিয়ে নাও।
চার্জার।
চল চা খেয়ে আসি।
এই না, আমি কোথাও আমি বেরোতে নেই,
এই বেরোতে টেরোতে নেই,
আরে চা খাওয়ার জন্য আমরা আছি না।
বেরোতে নেই। হ্যাঁ বৌদি, দেখো তো চার্জার লাইটটা কোথায়?
ওই তো ওই ঘরটায় না, দেখো মামি বুঝতে অত দেখতে পাবো। আর আমার এই ব্লগারের জন্য আমার সমস্যা হয়ে গেছে যে শুধু ব্লগার ফুক ফাঁক দিয়ে ক্যামেরা নিয়ে বেরিয়ে যাচ্ছে ওর মধ্যে।
লাগবে না। হ্যাঁ, কুকুর কুকুর।
ওরে বাবা রে। এখানে আমার মেয়ে ঘুমাচ্ছে, ওখানে পুচকে, ওখানে কি আকাশ। সবার এখন ঘুম চলছে। আমি উঠেছি, এখন আবার একটু ঘুমাবো, ঘুম হবে না, মেয়েকে স্কুলে পাঠাতে হবে, সেই টেনশনটা রয়েছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। দাঁড়াও।
ঠান্ডার মধ্যে পাগলে বিয়ে করছি না, হ্যাঁ? ঠান্ডা বলে পাগলের মধ্যে বিয়ে করতে যাচ্ছি।